বিরতি থেকে ফিরে এসে আবারও স্বাগত প্রিয় দর্শক, আমরা চলে যাচ্ছি আমাদের আলোচনায়। মোহতারাম, তাহলে <clears throat> আপনি যে 9টি হকের ব্যাপারে বললেন এবং কিছু বিষয় আমরা অবশ্য বিভিন্ন স্কলার্সদের মুখ থেকে আমরা মানে শুনে থাকি, আলোচনায় আসে এবং বিভিন্ন সময় মানে পিতামাতার হকের ব্যাপারে অনেক সময় আমাদের বিজ্ঞ গুণীজনরা বিবৃত করেন, নানা সময় আলোচনা করেন। তারপর নবীজির প্রতি, রাসূলুল্লাহর প্রতি আমাদের যে দায়িত্ব কর্তব্য সে নিয়েও আমরা অনেক কথা শুনি। আমরা আপনার আলোচনায় সেগুলো শুনবো। তো আমাদের তৃতীয় ধাপে যে কথাটি বলেছিলেন যে প্রতিবেশীর হক, প্রতিবেশীর হকটা কেমন, সে ব্যাপারে যদি বলেন যে একজন প্রতিবেশীর প্রতি আমার কি কি দায়িত্ব রয়েছে বা কি করণীয় কর্তব্য।
এটা অনেক লম্বা বিষয়, অনেক বড় বিষয়। তবে আমি আজকে এইটুকু বলতে পারি যে প্রতিবেশী, যেটা বললাম যে আমার 40 ঘর, আমি যেখানে শহরে বা গ্রামে যেখানেই থাকি 40 ঘর আমার প্রতিবেশী। তো এই প্রতিবেশীদেরকে আবার তিন ভাগে ভাগ করা হয়েছে।
জি জি
যেমন প্রতিবেশী সে নিকটাত্মীয় হইতে পারে, মুসলমানও হইতে পারে, আবার প্রতিবেশীও। তাহলে সে নিকটাত্মীয় হিসাবেও আমার কাছে হক পায়, অধিকার পায়।
জি
সে মুসলমান হিসেবেও তার অধিকার আছে, আবার প্রতিবেশী হিসেবে সে অধিকার পায়।
জি জি জি
আবার আমরা শহরাঞ্চলে বসবাস করি, সেখানে আমার যে প্রতিবেশী আছে সে নিকটাত্মীয় নাও হইতে পারে, তাইলে সে আমার মুসলমান এবং সে প্রতিবেশী।
হ্যাঁ,
তো মুসলমান হিসেবেও সে আমার কাছে অধিকার রাখে এবং প্রতিবেশী হিসেবেও অধিকার রাখে।
অধিকার রাখে।
আবার আমরা যে বসবাস করি সেখানে বসবাস করি বা আমার যে পড়শি, আমি যে ক্লাসে পড়ি, আমি যদি ছাত্র হই তাহলে আমার ক্লাসে অমুসলিম থাকতে পারে,
হ্যাঁ হ্যাঁ
সে আমার হামজলিস, যে সে আমার সহপাঠী, তাইলে সেও কিন্তু ক্লাসে আমার প্রতিবেশী।
হ্যাঁ হ্যাঁ
আবার আমি যে এখানে চাকরি করি সেখানেও এই অমুসলিম থাকতে পারে।
অবশ্যই। হুম হুম
আবার আমি যে যানবাহনে চলে যাচ্ছি, বিমানে অথবা ট্রেনে অথবা বাসে, তো আমার পাশের সিটে ডানে বামে সামনে পিছনে যারা বসে এরা আমার প্রতিবেশী। আবার এমনিভাবে আমি যেখানে বসবাস করি তার চারপাশেও থাকতে পারে। তাইলে প্রতিবেশী সে যদি অমুসলিমও হয় তাহলে প্রতিবেশী হিসাবে যে তার রাইটস আছে সেটা সে আমার কাছে পায়, যে আমি তার সাথে সদ্ব্যবহার করব, আমি তার কোনো অসুবিধার কারণ হব না, এবং আমি যদি এক জায়গায় বসবাস করি তাহলে তার পানি যাওয়ার রাস্তা বন্ধ করব না, তার যাতায়াতের রাস্তা বন্ধ করব না, তার বাড়িতে আলো বাতাস ঢোকার রাস্তা বন্ধ করব না, এবং আমার বাড়ির ধোঁয়া দিয়ে তাকে কষ্ট দিব না।
হুম হুম গুড, গুড। হুম হুম হুম
দেখেন কতগুলো বিষয়। আমি ঘর বানানোর ক্ষেত্রে তার ঘরের উপরে চাল উঠাইয়া দিব না। এগুলি যে আজকে আমাদের পৌরনীতিতে যে অনেক নীতিমালা আসছে, এগুলি সব ইসলাম থেকে আসছে।
সেখানে বলা হয়েছে দূরত্ব বজায় রাখতে হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আজকে দেখেন সিটি কর্পোরেশন বা পৌরসভাতে এগুলি যে বলা হচ্ছে, এগুলি ইসলামে, হ্যাঁ, একটা বাড়ি থেকে আরেকটা বাড়ির দূরত্ব রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
কেন? যে আমি যদি একেবারে তার ওয়ালের সাথে লাগিয়ে ঘর উঠাই, তাহলে এদিকে তো বাতাস ঢুকবে না, সে অক্সিজেন থেকে বঞ্চিত হয়ে যাবে শেষে।
সেফটি সিকিউরিটি, হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি।
তাই যে পর্যাপ্ত আলো বাতাস যেন পায়, এই জন্যই সে এই জিনিসগুলো বলা হয়েছে।
মোটামুটি যে আপনার প্রতিবেশী যে আছে তার কোনো অকল্যাণ আপনার মধ্যে
না, আমার কল্যাণ নিশ্চিত করতে হবে, কোনোভাবে কল্যাণ যেন না হয়।
নিশ্চিত করতে হবে।
এবং একেবারে দেখেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানাতে একটি খেজুর গাছ, এর গুড়া হচ্ছে, তার শিকড় হচ্ছে একজনের জায়গাতে, আর সেই খেজুর গাছটা কাইত হয়ে গিয়ে আরেকজনের বাড়িতে পড়ছে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হ্যাঁ হ্যাঁ,
তো খেজুর পাকছে এবং সেই খেজুর পাকা পড়ে যাওয়ার পরে ওই বাড়ির এই লোক হচ্ছে ধনী, যার গাছ সে হচ্ছে ধনী, আর পাশের বাড়ি হচ্ছে গরিব।
হুম হুম,
তো সেখানে খেজুর কুড়িয়ে নিয়ে ওই বাড়ির বাচ্চারা খেয়ে ফেলে, আর সে এতটা কৃপণ, দৌড়াইয়া গিয়ে তার মুখ থেকে খেজুর বের করে নিয়ে আসে।
<laughs> মানে ওদেরকে খেতে দিবে না তার খেজুর।
অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী বলছেন? সুবহানাল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তুমি যদি বাজার থেকে ফল ফ্রুট নিয়ে আসো তাহলে একটু বেশি করে আনো।
হুম হুম,
কেন? যাতে করে তোমার প্রতিবেশীকেও একটু দিতে পারো।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সমাজবিজ্ঞানের এই যে নিগূঢ় তত্ত্ব দেখেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যদি তোমার এরকম সামর্থ্য না হয় যে তুমি একটু বেশি আনতে পারবে না, একেবারে মাপা মাপা, যে তোমার চারটা বাচ্চা আছে, চার বাচ্চার জন্য চারটা নিয়ে আসছো কমলা, তাইলে সেই ক্ষেত্রে ঢেকে নিয়ে আসো যাতে পাশের ঘরের বাচ্চাদের নজরে না পড়ে।
হুম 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 হুম, সে দেখে মানসিকভাবে কষ্ট না পায়,
হ্যাঁ, কারণ সে দেখে গিয়ে তার মায়ের কাছে, মায়াকে জড়াই ধরবে, বলবে আব্বা আম্মা আমি কমলা খাইব, ওই যে পাশের ঘরে চাচা দেখছি কমলা নিয়ে আসছে।
আহ,
তখন তারা দিতে না পারলে তারা অনেক কষ্ট পাইবে।
সে মানসিকভাবে ডিপ্রাইভ হবে।
সুবহানাল্লাহ। দেখেন মানে সমাজবিজ্ঞানের কত সুন্দর সূত্র। এবং বলছেন যে এগুলির খাল বাকল ফালানোর সময়ও সাবধানেই করো, যাতে করে তাদের নজরে না পড়ে, যদি তাদেরকে দিতে না পারো। আর তরকারি রান্নার ক্ষেত্রে বলছেন যে একটু ভালো, আমরা তো সবসময় না, যে একটু ভালো তরকারি রান্না করলে একটু ঝোল বেশি করে দাও, যাতে করে প্রতিবেশীকেও শরিক করতে পারো। আমরা যারা আশেপাশে বসবাস করি, শহরেও ধরেন, তো এরকম এখন কি হয়ে গেছে যে ইট সুরকির এই যে শহরে আমাদের সম্পর্ক একেবারে তলানিতে চলে গেছে। আমরা একই বিল্ডিংয়ে থাকি, অথচ কেউ কারোর সাথে পরিচিত নই।
এক্স্যাক্টলি,
সমাজকে সুন্দর করার জন্য, নিরাময় করার জন্য, নিরাপদ করার জন্য মানুষে মানুষের সম্পর্ক যেটা, এটাকে গভীরে নিতে হবে।
জি,
শুধু সমাজ উন্নয়ন বিল্ডিং দেওয়া তো হয় না।
এক্স্যাক্টলি,
একজন মানুষ আরেকজন মানুষকে যদি ভালো না বাসে, তাহলে বিল্ডিংয়ে তো সেখানে শান্তি আনবে না।
এই জন্য মানুষে মানুষে ভালোবাসা সম্পর্ক তৈরিতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি বাক্য বলেছেন যে তোমরা পরস্পরে পরস্পরকে উপহার দাও, পরস্পরে পরস্পরকে ভালোবাসো।
হুম হুম
তো এটা একটা বললাম। আরেকটা হলো যে সব মানুষ তো সমান না, সব মানুষের আচরণ সমান না, সব মানুষের মানসিকতা সমান না।
হুম হুম
সেক্ষেত্রে বলছেন যে কেউ যদি তোমার সাথে সম্পর্ক ছিন্ন করে, তুমি তার সাথে সম্পর্ক জোড়ো।
বন্ধনটা বৃদ্ধি করো,
কেউ এড়িয়ে যাওয়ার চেষ্টা করলে আবারও তার কাছে যাও, তাকে সালাম করো, তার সাথে সম্পর্ক জোড়ো। সিলমান কাতাকা ওয়াফু আম্মান জলামাকা,
সে আমার সাথে কথা বলে না দেখে আমি ওর সাথে কথা বলা ছেড়ে দিব, এই দৃষ্টিভঙ্গিটা হবে না।
কেউ তোমার উপরে জুলুম করলে তুমি তাকে ক্ষমা করে দাও।
আল্লাহু আকবার, আল্লাহ,
খালি মামলা মোকদ্দমা মারামারি করে কি শান্তি পাওয়া যায় প্রতিশোধ নিয়ে? না, প্রতিশোধ প্রতিশোধ আরেকটা প্রতিশোধ ডেকে আনে।
এক্স্যাক্টলি,
এই জন্য প্রতিশোধ পরায়ণতা অ্যাভয়েড করে চলা বা সালিশ বিচার অথবা মামলা মোকদ্দমা অথবা অপমান করার প্রচেষ্টা, এটা কোনোটাই সমাজের জন্য শান্তি বয়ে আনে না।
ধ্বংসাত্মক পরিবেশ সৃষ্টি করে।
পরিবেশের জন্য, পরিবারের জন্য এই একটা প্রতিশোধ আরেকটা প্রতিশোধ ডেকে আনে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি,
এই জন্য প্রতিশোধ পরায়ণ হইতে নিষেধ করা হয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ এবং শিক্ষা হচ্ছে ওয়াফু আম্মান জলামাকা, তোমার উপরে যে জুলুম করেছে তাকে মাফ করে দাও।
আল্লাহ
এই জন্য আমাদের সমাজ ব্যবস্থাতে আমরা যেখানেই বসবাস করি সেখানে আমাদের যে ক্ষমা, এটা থাকতে হবে। পরিবারেও ক্ষমা থাকতে হবে, সমাজেও থাকতে হবে, দেশের মাঝেও থাকতে হবে। অনেক বেশি মাফ করতে হবে। একজন সাহাবী জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্ত্রী তো সে অনেক ভুল ভ্রান্তি করে, আমি তাকে কতবার ক্ষমা করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন 70 বার ক্ষমা করো, প্রতিদিন 70 বার ক্ষমা।
আল্লাহু আকবার। 70 বার ক্ষমা করলে তো আর মনে হয় ঝগড়াই হবে না।
না, তাইলে আপনি দেখেন যে শান্তির পথ কি? শান্তির পথ কি মামলা করা? মোটেই না। তো এই জন্য যে কি বলেছেন রাসূল, ওয়াফু আম্মান জলামাকা, যে তোমার উপরে জুলুম করেছে তাকে মাফ করে দাও।
এবং মহতারাম, যে ক্ষমার মর্যাদা যে আল্লাহর কাছে কতটা বেশি, অত্যন্ত প্রসিদ্ধ একটি হাদিস আছে যেটা যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক বিকেলে সাহাবাদের নিয়ে মসজিদে নববীতে বসে আছেন, বললেন যে এখন যে ব্যক্তি মসজিদে প্রবেশ করবেন উনি জান্নাতি।
হ্যাঁ,
দেখা গেল যে একজন সাধারণ সাদামাটা একজন সাহাবী প্রবেশ করেছেন, নামাজ আদায় করছেন, আবার চলে গেলেন। পরের দিন ঠিক একইভাবে আরেকজন আবার বললেন যে এখন যে লোকটি মসজিদে প্রবেশ করবে তিনি জান্নাতি, এই সার্টিফিকেটটা দিয়ে দিলেন। দেখা গেল যে সেই আগের দিনের একই ব্যক্তি আবার প্রবেশ করেছেন, উনি নামাজ আদায় করছেন, আবার চলে গেলেন। তৃতীয় দিনও ঠিক একই ঘটনা, ওই রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই লোক আসার আগেই বললেন যে এখন যিনি প্রবেশ করবেন তিনি জান্নাতি। তো যখন পরবর্তীতে যখন দেখা গেল যে যে প্রবেশ করছে সেই আগের দিনেরই ব্যক্তি, তো ওইখানে সাহাবীরা মানে অনেক মানে মানে উৎসাহিত হয়ে পড়লেন যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিচ্ছেন এই ব্যক্তির ব্যাপারে, কি এই ব্যক্তির আমল বা কি এই ব্যক্তির মানে বিশেষণ বা গুণাগুণ। তো একজন সাহাবী ওনার পিছু নিলেন এবং ওনার বাড়িতে কোনো একটা মানে একটা সুযোগ করে আশ্রয় নিলেন, মুসাফির হয়ে আশ্রয় নিলেন এবং 3 দিন থাকলেন এবং চেষ্টা করলেন যে অ্যাকচুয়ালি এই মানুষটার কি আমল যেটা দিয়ে তিনি দুনিয়াতে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে সার্টিফিকেটটা নিয়ে নিয়েছেন।
3 দিন থাকলেন সেখানে,
তো 3 দিন ওনাকে অবজারভেশন করার পর দেখলেন যে জাস্ট মানে মৌলিক আমলগুলো যেগুলো নামাজ রোজা এগুলোই আদায় করছেন, বেশি বাড়তি খুব বাড়তি বেশি কিছু না।
বাড়তি কিছু না।
এবং উনি দিনে ওনার কাজে ব্যস্ত থাকেন, রাত্রে পরে হলে তিনি ঘুমিয়ে পড়েন, ফজরের নামাজ আদায় করেন, এই হচ্ছে তার জীবনযাপন। 3 দিন থাকার পরে ওই ব্যক্তি যখন বিদায় নেবেন তখন ওই ব্যক্তি জিজ্ঞেস করলেন যে আপনি তো আসলেন 3 দিন মুসাফির হিসাবে আমার এখানে থাকলেন, এবং ইসলামী শরীয়তে এটা আছে যে 3 দিন পর্যন্ত একজন মুসাফির তার হক আছে, সে থাকতে পারে, কিন্তু কি উদ্দেশ্যে আসলেন সেটা তো আমি বুঝতে পারলাম না। তো উনি বললেন যে আসলে আমি একটা উদ্দেশ্য নিয়ে এসেছিলাম যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আপনার ব্যাপারে এইরকম মন্তব্য করেছেন যে এখন যিনি আসবেন তিনি জান্নাতি, এটা তো অনেক বড় ব্যাপার, আমাদের খুব কৌতূহল ছিল যে আমরা দেখব যে আপনি কি আমল করেন, কি আমলের জন্য এত বড় দরজা আপনি পেয়ে গেলেন। তো উনি বললেন যে আপনি যা দেখেছেন তাই তো আমার আমল, এর চেয়ে বেশি কিছু না। অবশেষে তিনি বললেন যে একটা বিষয় আমি একটু বেশি করি বা একটা আমল আমার করে থাকি সব সময়, সেটা হচ্ছে যে প্রতিদিন যখন আমি বিছানায় যাই, যাওয়ার আগে আমি চিন্তা করি যে আজকের দিনে অনেকের সাথে আমার লেনদেন হয়েছে, কথা কাটাকাটি হয়েছে, আমি কষ্ট পেয়েছি, কাউকে কষ্ট দিয়েছি, সব মিলিয়ে আমি যাদের কাছ থেকে কষ্ট পেয়েছি তাদের প্রতি আমার দুঃখ ছিল, ক্ষোভ ছিল, রাগ ছিল, আমি সবাইকে ক্ষমা করে দিই, ক্ষমা করে দিয়ে আমি ঘুমাতে চাই, বিদ্বেষ রাখি না।
আর কারো প্রতি আমি বিদ্বেষ রাখি না। হ্যাঁ,
চিন্তা করেন এই যে মানে কাজটির জন্য পৃথিবীর বুকে ইনি জান্নাতের সার্টিফিকেটটা পেয়ে গেলেন, এটা কি খুব মানে যে ক্ষমা করার গুণটা যদি আমরা মানে ধারণ করতে পারি কত বড় মানে বেনিফিট রয়েছে এর মধ্যে।
জান্নাতি। হুম হুম। এই জন্য মানুষের মনের মধ্যে যে হিংসা বিদ্বেষ, এটা কিন্তু তার ভালো কাজকেও জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেয়।
এক্স্যাক্টলি,
মানুষের প্রতি কোনো হিংসা বিদ্বেষ না রাখা, এটা ইসলামের শিক্ষা।
আল্লাহ,
আপনি কল্যাণ নিশ্চিত করার জন্য এই গুণটি কত জরুরি চিন্তা করেন। যারা হিংসা বিদ্বেষ পোষণ করে তারাই কিন্তু ষড়যন্ত্র চক্রান্ত করে। হিংসা বিদ্বেষ ছাড়া ষড়যন্ত্র চক্রান্ত হয় না।
এক্স্যাক্টলি,
তো পৃথিবীর সমস্ত ষড়যন্ত্র চক্রান্তের পিছনে হিংসা এবং বিদ্বেষ কাজ করে। এই জন্য আমাদের যে অন্তর, এই অন্তরকে হিংসা বিদ্বেষ মুক্ত করা, এটা হচ্ছে ইসলামের শিক্ষা। ইসলাম চায় যে সমাজে ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সবাই সম্পর্কযুক্ত হই।
আমরা সবাই সম্পর্কযুক্ত। তো সিলমান কাতাআকা ওয়াফু আম্মান জলামাকা, আর তোমার উপরে যে জুলুম করেছে তাকে ক্ষমা করে দাও।
জালামাকা, ক্ষমা করে দাও। মানে কি, মানে অদ্ভুত, মানে ইয়ে দর্শনটা দেখেন যে আমার উপর যে অত্যাচার করেছে তার বিপরীতে তো উচিত ছিল যে আমিও তার উপর অত্যাচার করব, এটাই তো যৌক্তিকতা ছিল। কিন্তু মেথডটা হচ্ছে যে তুমি তাকে ক্ষমা করে দাও, কিন্তু এর মধ্যেই কল্যাণ নিহিত।
লা ইন সবারতুম লাহুয়া খায়রুল লিস-সাবিরিন। সুবহানাল্লাহ।
আল্লাহ,
মানে একজনে জুলুম করছে আমার প্রতি, আমি যদি ধৈর্য ধারণ করি, প্রতিশোধ না নিয়া ধৈর্য ধারণ করি, প্রতিশোধ নেওয়া যাবে কি যাবে না আপনি যদি জিজ্ঞেস করেন, তাহলে প্রতিশোধ ততটুকু নেওয়া যাবে যতটুকু অন্যায় সে করেছে, এটার বৈধতা আছে। কিন্তু আমাদের মালিক বলতেছেন যে ওলাইন সবারতুম লাহুয়া খায়রুল লিস-সাবিরিন, যদি তোমরা ধৈর্য ধারণ করো তাহলে এটা অনেক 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 বেশি ভালো।
এটা বেটার। প্রতিশোধের চেয়ে মানে ক্ষমা করে দেয়া, সবর করে ফেলা, এটাই বেটার পদ্ধতি।
হ্যাঁ, সবর করা, ক্ষমা করে দেয়, এটা ভালো। তাইলে বলতেছেন ওয়াফু আম্মান জলামাকা, তোমার উপরে যে জুলুম করেছে তাকে ক্ষমা করে দাও,
এতে আর প্রতিহিংসার সমাজ, প্রতিহিংসার মানে যে আমাদের যে প্রবণতা, এটা আর কমে যাবে, বন্ধই হয়ে যাবে।
থাকবে না, হ্যাঁ থাকবে না। তাইলে সেখানে আমাদের যেটা হলো যে ধৈর্য, ধৈর্য এবং ধৈর্য ধারণ করা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জিনিস। আর হচ্ছে ওয়া আহসিন ইলামান আসা ইলাইক, এবং তোমার প্রতি যে অসৎ ব্যবহার করলো তার সাথে সৎ ব্যবহার করো। এটা প্রথম শ্রেণীর মানুষ, আমরা সব মানুষ তো এটা করতে পারবে না, কিন্তু আমরা যদি চাই যে আমরা প্রথম শ্রেণীর মানুষ হব, প্রথম সারির মানুষ হব, তাহলে এই গুণগুলো লাগবে।
কিন্তু যেভাবে আমরা এত সহজভাবে বলছি, এই গুণগুলো প্র্যাকটিস করা কিন্তু অনেক কঠিন, অনেক কঠিন।
হ্যাঁ, না এটা তো ওয়াজ করার বিষয় না, এটা প্র্যাকটিস করতে হবে।
মানে হ্যাঁ, প্র্যাকটিস করার বিষয়।
এটা মানে প্রত্যেকে আমাদের নিজেদের মধ্যে এটা প্রতিস্থাপন করতে হবে।
যখন আমাদের কারোর প্রতি কষ্ট আসে, ক্ষোভ আসে, রাগ আসে, আমি তাকে ক্ষমা করে দিই, এটা অনেক সময় ভাবতেই পারি না কেমনে ক্ষমা করব।
হ্যাঁ
মানে আমি মনের মধ্যে আর তাকে প্রতিশোধ না নিতে পারি, আমি রাগটা, ক্ষোভটা, কষ্টটা মনের মধ্যে কিন্তু লালন করে রাখি। মানে এটার মধ্যে একটা মানে একটা স্বাদ পাই যে ঠিক আছে আমি ওনার কাছ থেকে কষ্টটা পেয়েছি, কিন্তু ক্ষমা করে দিতে পারা যে এর চেয়ে অ্যাডভান্স মানে বেনিফিটের ব্যাপার, সেটাকে আসলে আমরা গ্রহণ করতে অনেক চ্যালেঞ্জ নিতে হয়। আল্লাহ আমাদের যেন সেই তৌফিকটুকু দান করেন, আমরা যেন ক্ষমার গুণটা অর্জন করতে পারি এবং বারবার আমাদের ক্ষমা করতে পারি, এবং নিঃসন্দেহে এবং নিশ্চয়ই এর মধ্যে আমাদের সার্বিক কল্যাণ নিহিত রয়েছে এবং আমরা এতে নিজেরা লাভবানই হব। মুহতারাম, আপনি যে হুকুকুল ইবাদের যে 9টা স্তর বলছিলেন, আমরা এর মধ্যে থেকে একটা স্তরের কথা বলছিলেন যে স্বামীর প্রতি স্ত্রীর হক এবং স্ত্রীর প্রতি স্বামীর হক, এরকম একটা বিষয় বলছিলেন। এ প্রসঙ্গে যদি একটু আলোকপাত করেন।
হ্যাঁ, হক জৌজাইন যেটা বলা হয়েছে যে স্বামী স্ত্রীর হক, স্বামী স্ত্রীর হককেও আবার তিন ভাগে ভাগ করা হয়েছে শরিয়াতে।
জি
একটা হলো যে স্বামীর উপরে স্ত্রীর হক, আরেকটা হচ্ছে স্ত্রীর উপরে স্বামীর হক, আরেকটা হচ্ছে স্বামী স্ত্রীর যৌথ হক।
জি,
তো আমি আজকে আমরা যেটুকু আলোচনায় গেছি, সময় আমাদের হাতে ফুরিয়ে আসতেছে, এই জন্য স্বামী স্ত্রীর যৌথ হক দিয়েই শুরু করতে চাই। যে একটা পরিবারে আমরা যখন দাম্পত্য জীবনে প্রবেশ করি, তো সেখানে একজন স্বামী এবং একজন স্ত্রী হিসাবে পরিচিতি লাভ করে।
হ্যাঁ হ্যাঁ
তো স্বামীর উপরে স্ত্রীর হক আছে, স্ত্রীর হকটা এটা আদায় করা স্বামীর জন্য কর্তব্য।
হুম
আবার স্ত্রীর উপরে স্বামীর হক আছে, এটা আদায় করা হচ্ছে স্ত্রীর উপরে কর্তব্য।
জি, এক্স্যাক্টলি।
আবার স্বামী স্ত্রীর যৌথ কিছু হক আছে, উভয়ের ইন্টারেস্ট এখানে সমান সমান।
যেমন
যেমন দেখেন যে স্বামী স্ত্রীর সম্মিলিত অধিকারের মধ্যে একটা হচ্ছে সৎভাবে জীবনযাপন করা,
নাইস,
পরস্পরে পরস্পরের সাথে এহসান করা। এহসান শব্দটি আসছে হাসিন্নু হাসনুন থেকে, আরবিতে হাসিন্নু হাসনুন অর্থ হলো সুন্দর, আর এহসান বাবে ফাল থেকে আসছে, এর অর্থ হচ্ছে সুন্দর করা।
সৌন্দর্য, হ্যাঁ জি,
তে আমি আমার স্ত্রীর সাথে এবং আমার স্ত্রী আমার সাথে উভয়ে আমরা আমাদের আচরণকে সুন্দর করব, আমাদের কথাবার্তাকে সুন্দর করব, আমাদের ব্যবহারকে সুন্দর করব, এটা যাতে করে একজন আরেকজনের মাধ্যমে উপকৃত হয়, পুলকিত হয় এবং সে আরাম বোধ করে, সম্মান বোধ করে, এরকম সৎভাবে হ্যাঁ সুব্যবহারটা করা।
সুব্যবহারটা করা।
এই ক্ষেত্রে দেখেন যে কোরআন মজিদে আমাদের মালিক যেটা বলেছেন, এটা হচ্ছে সূরা নিসা, সূরা নিসার এই 19 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন ওয়াশিরুহুন্না বিল মারুফ, যে তোমরা তোমাদের স্ত্রীদের সাথে সৎ ব্যবহার করো, সৎভাবে জীবনযাপন করো, সৎভাবে জীবনযাপন করো। তো সেখানে সৎভাবে জীবনযাপন বলতে কি বোঝায়, এরকম একটা প্রশ্ন যদি আসে যে ওয়াশিরুহুন্না বিল মারুফ, এখানে মারুফ শব্দটা আসছে, মারুফ শব্দের মূল হচ্ছে আইন রাফা উরফুন, এবং মারুফ এটা ইসমে মফউলের জায়গা, এখান থেকে কি বোঝায়?
হ্যাঁ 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 আর হ্যাঁ,
এটা বাংলাতে হয় সম্মত। সম্মত বলতে কি সম্মত? যে কোরআন সম্মত, হাদিস সম্মত, শরিয়া সম্মত, তারপরে আইন সম্মত। তাইলে আইনসম্মত ব্যবহার তোমরা তাদের সাথে করো, কোরআনের বিধানসম্মত এই ব্যবহার তোমরা তাদের সাথে করো।
গুড,
আর ওয়াশিরুহুন্না দিয়ে আবার কোনো কোনো মুফাসসির বলেছেন যে তাদের সাথে ব্যবহারের ক্ষেত্রে তোমরা 10টি বিষয় নিশ্চিত করো।
আচ্ছা,
এই 10টি বিষয় কি? কেউ কেউ বলেছেন যে এর মধ্যে 5টা হচ্ছে ইতিবাচক আর 5টা হচ্ছে নেতিবাচক। নেতিবাচক বিষয়গুলো বাদ দাও আর ইতিবাচক বিষয়গুলো তোমরা বাস্তবায়ন করো।
হুম হুম
আর কেউ কেউ বলছেন যে না, 10টা ইতিবাচক বিষয় আছে। সেটা কি? যে স্বামী হিসাবে স্ত্রীকে নিরাপদ ঘর দিতে হবে, এটা হচ্ছে তার একটি অধিকারের বিষয়।
অধিকার। জি জি জি।
তো নিরাপদ ঘর কাকে বলে? যে আপনি যে এনজয় করবেন, স্বামী স্ত্রী দুইজনেই এনজয় করবে, সেটা কিন্তু একজনের উপর আরেকজনের হক, এটা যৌথ হক।
হুম হুম।
তাইলে সেই জন্য তার একটা নিরাপদ ঘর লাগবে। যে ঘরে যে ঘরে বসবাস করে তারা যে এনজয় করবে সেটা বাইরের মানুষ টের পাবে না, দেখবে না।
বাসস্থানের নিরাপত্তা। এক্স্যাক্টলি।
এরকম একটা নিরাপদ ঘর স্ত্রীর কিন্তু অধিকারের বিষয়,
এবং এটাকে সুনিশ্চিত করতে হবে স্বামীকে।
স্বামীকে নিশ্চিত করতে হবে।
আচ্ছা,
আচ্ছা, দ্বিতীয়ত হইল খাদ্য। যে স্বামী বিয়ে করে নিয়ে আসলো, এখন খাবার দাবার দেয় না, স্ত্রী অন্যের ঘরে গিয়ে কাজ করতে হয়, এই স্বামী অযোগ্য, তার বিবাহ করার কোনো অধিকার নাই, তো তাকে খাবার দিতে হবে।
এটাও স্বামীর ডিউটি।
হ্যাঁ,
আচ্ছা।
আর এই জন্য দেখেন যে বিয়ে শাদী হলে তো সন্তান হবে, তো সেক্ষেত্রে কুরআন মজিদে এবারাতুন নস আল্লাহ তাআলা বলছেন যে লিল মৌলুদ লাহু রিজকুহুন্না ওয়া কিসওয়াতুহুন্না বিল মারুফ।
হুম হুম
সন্তান যার, তার দায়িত্ব হচ্ছে তার স্ত্রীকে পর্যাপ্ত পরিমাণে পোশাক দেওয়া, পর্যাপ্ত পরিমাণে খাবার দেওয়া। কারণ তখন তার পর্যাপ্ত খাবার লাগবে, যেহেতু সে সন্তানকে দুধ পান করায়, এই জন্য তাকে বেশি খাবার দিতে হবে। তা খাদ্য দেওয়া 2 নম্বর। 3 নম্বর হচ্ছে বস্ত্র, তাকে পোশাক দিতে হবে।
হুম হুম
4 নম্বর হচ্ছে তার মোহরানা, সেটা আদায় করতে হবে। 5 নম্বরে হচ্ছে ভালোবাসা, যে সব কিছুই দিচ্ছে কিন্তু ভালোবাসা নাই, তাহলে তো হবে না।
হুম।
স্বামী স্ত্রী এর মধ্যে মহব্বতের সম্পর্ক থাকতে হবে। ভালোবাসা এটাও স্ত্রীর হক, স্বামী তার স্ত্রীকে ভালোবাসা দিবে, এটা হক। ভালোবাসা তো আর বাজারে কিনতে পাওয়া যায় না যে মেড ইন জাপান বা আমেরিকান এরকম পাওয়া যায়, কিনে এনে দিয়ে দিল, এটা দুইজনের সম্পর্কের বিষয়।
হ্যাঁ,
তো ভালোবাসা দিবে। আর হচ্ছে সৎ ব্যবহার করবে, একজন আরেকজনের সাথে সৎ ব্যবহার করবে। আমার কিছু কিছু জায়গাতে দেখি যে মানে স্বামী তার স্ত্রীকে তুইতুকারি করে কথা বলে। আমার কাছে এটা খুব অড মনে হয় যে এটা ঠিক না। এখানেও কি একটা ব্যবহারের ক্ষেত্রে একটি ভদ্রতা বা শরাফত এবং সভ্যতার ছোঁয়া থাকা, মার্জিত শব্দ।
মার্জিত শব্দ ব্যবহার করা। হুম হুম
তারপরে আরেকটা হলো যে সব কিছুই দিল,
হুম হুম।
কিন্তু স্বামী তার স্ত্রীর সাথে থাকে না,
হ্যাঁ, ঘর বাড়ি খাবার দাবার সবই ঠিক আছে, কিন্তু কিন্তু হ্যাঁ বসবাস করতে নাই।
সবই আছে, বসবাস করে না।
হ্যাঁ,
এটা হচ্ছে যে এই যে বিবাহ শাদীর মধ্য দিয়ে স্বামী তার স্ত্রীকে ভোগ করা এবং স্ত্রী তার স্বামীকে ভোগ করার অধিকার লাভ করে।
সেটা থেকে যদি বঞ্চিত রাখা হয় তাহলে সেটাও ঠিক না। এই আশিরুহুন্নার মধ্যে এটাও একটি। আর তারপরে হচ্ছে যে স্ত্রীর বাড়ির মেহমান যদি আসে, হ্যাঁ মনে করেন স্ত্রীর পিতা আসলো, ভাই আসলো, ওরকম তার আত্মীয় স্বজন আসলো, তাদের সাথে সদ্ব্যবহার করা, এটাও স্ত্রীর হকের অন্তর্ভুক্ত,
গুড।
এটা অন্তর্ভুক্ত। আর একটা হচ্ছে যে সে বিয়ে হয়ে স্বামীর বাড়িতে চলে আসলো, এর অর্থ এই নয় যে তার আত্মীয় স্বজনের সাথে তার যোগাযোগ বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
তাকে মাঝে মধ্যে তার আত্মীয় স্বজনের সাথে দেখা সাক্ষাতের সুযোগ দিতে হবে, এটাও তার হকের অন্তর্ভুক্ত। আরেকটা হচ্ছে যে তার যখন সেবার প্রয়োজন হবে,
হ্যাঁ হ্যাঁ
আমাদের মেয়েদেরও সেবার প্রয়োজন হয়, এরকম একটা মনস্তাত্ত্বিকতা আমাদের সমাজ ব্যবস্থায় কোথাও কোথাও আছে যে স্ত্রী স্বামীর সেবা করবে। আমরা ভুলে ওই কথা বলার চেষ্টা করি না যে স্বামীও স্ত্রীর সেবা করবে। ইসলামে কিন্তু দুইটাই বলা হয়েছে। আপনি জানেন যে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আসলেন জিহাদে যাওয়ার জন্য, এই সময় উম্মে কুলসুম অসুস্থ।
হুম হুম আচ্ছা,
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে না, তুমি বাড়িতে থাকো, তোমার স্ত্রীর সেবা করো। তো এই হাদিস থেকে প্রমাণিত হয় যে শুধু স্বামী স্ত্রীর সেবা পাবে এরকম না, বরং স্ত্রীও স্বামীর সেবা পাবে।
আল্লাহ, উভয়ে উভয়কে,
এবং দেখেন এই যুদ্ধ থেকে ফিরে আসার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উসমানকে গনিমত থেকেও বঞ্চিত করেননি, গনিমতের মালও দিয়েছেন,
অথচ তিনি যুদ্ধে যান নাই, স্ত্রী সেবায় ছিলেন।
যুদ্ধে যাননি, স্ত্রীর সেবা করছেন। মানে জেহাদে যাওয়া এটা তো অনেক বড় বিষয়, কিন্তু সেখান থেকে বারণ করেছেন যে না, তুমি বাড়িতে থেকে তোমার স্ত্রীর সেবা করো, তার সেবার প্রয়োজন। তো এই জন্য একজন স্ত্রী যদি প্রেগনেন্ট হয় তার কিন্তু সেবার প্রয়োজন হয়, তার চিকিৎসকের কাছে নিয়ে যাওয়া, তাকে তার প্রয়োজনীয় জিনিস সরবরাহ করা, এই সময় তার একটা অস্বস্তি এবং অসুস্থতার সময়। এমনিভাবে অন্য কারণেও মেয়ে লোকেরা অসুস্থ হয়ে যেতে পারে। তো তার যখন সেবার প্রয়োজন তাকে তার সেবাটা দেওয়া, এটা কিন্তু তার হকের বিষয়। তাই এটা তাহলে আমরা এখানে 10টা বিষয় আলোচনা করলাম, এটা কোথা থেকে আসলো? ও আশিরু হুন্না, আশিরু হুন্না এমনি তর্জমা করে আমরা সৎভাবে জীবনযাপন করো, কিন্তু আশিরু শব্দটা আসছে আশার থেকে, এর অর্থ 10।
10, হ্যাঁ,
এর অর্থ হইল স্বামী হিসাবে স্ত্রীর 10টা অধিকার আদায় করো।
অধিকার।
আমি আবারও সিরিয়ালি বলি মনে থাকার জন্য আমাদের শ্রোতা দর্শক যারা আছেন, একটা হচ্ছে ঘর, একটা হচ্ছে খাদ্য, বস্ত্র, মোহর, ভালোবাসা, সদ্ব্যবহার, একে অন্যকে উপভোগ করার যে মৌকা এটা, এবং এই স্ত্রীর বাড়ির মেহমানদারি করা, আর আত্মীয় স্বজনের সাথে তাকে দেখা করতে যাওয়ার সুযোগ দেওয়া, এবং প্রয়োজনের সময় তার সেবা করা।
আমাদের সময় একদম ফুরিয়ে এসেছে।
সুবহানাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক অনেক অধিকার, অনেক অধিকার।
আপনি দেখেন, মানে আপনি দেখেন যে এই বিষয়গুলো যদি বাস্তবায়িত হয়, আমার দর্শক যারা শুনলেন, এই বিষয়গুলো বাস্তবায়িত যদি হয়, তাহলে আমাদের কোনো মেয়ে কি অশান্তিতে থাকবে?
কোনো সুযোগ আছে থাকার?
আমার তো মনে হয় এই ক্ষেত্রে তো মেয়েরাই বেশি অধিকার পেয়ে গেল।
না, অধিকার সবাইকে আল্লাহ তাআলা সুষম অধিকার দান করেছেন। আমরা আজকে হয়তো মেয়েদেরটা আলোচনা করলাম, আরেকদিন অন্যটা করব।
আমরা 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 ছেলেরা কি অধিকার পায়, স্বামীরা কি অধিকার পায় সেটাও আমরা জানবো।
হ্যাঁ,
মোহতারাম, আমাদের সময় একদম ফুরিয়ে এসছে। আসলে খুবই ইন্টারেস্টিং বিষয় আমরা আলোচনা করছিলাম এবং আরও অনেক কিছু জানার ইচ্ছে হচ্ছিল, কিন্তু আমরা তো সময় শেষ হয়ে গেছে, সুতরাং আমরা আর প্রোগ্রাম কন্টিনিউ করতে পারছি না। ইনশাল্লাহ আগামী পর্বে আমরা এই বিষয়ে ইনশাল্লাহ আগামী পর্বে আমরা আপনার কাছ থেকে আরও গুরুত্বপূর্ণ কথাগুলো শুনবো।
আমরা এই আলোচনাটাকে ধারাবাহিক করবো ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, এতক্ষণ যারা আমাদের সঙ্গে ছিলেন এবং মুহতারামের কাছ থেকে চমকপ্রদ আলোচনা শুনেছেন, প্রত্যেককে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানিয়ে আমাদের আজকের মতো Islamer Dorshon অনুষ্ঠানটি এখানেই শেষ করছি। আল্লাহ সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।